বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি একটা পেয়ারা বাগানে। বাংলার অল্টারনেটিভ চাষে এখন যে কৃষিক্ষেত্রে বিভিন্ন রকম চাষ হচ্ছে, বা পেয়ারা বলুন, মালটা বলুন, ড্রাগন ফ্রুট বলুন, মানুষ এখন শুধুমাত্র ধান, পাট, গমের চাষ করছে না, ট্র্যাডিশনাল চাষের থেকে বেরিয়ে এসে অন্যরকম চাষও করছে। আমরা এই মুহূর্তে যে বাগানটায় দাঁড়িয়ে আছি, দীপকদার পেয়ারা বাগানে। উনি একজন কৃষি উদ্যোক্তা, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উনি এই বাগানটাকে তৈরি করেছেন। খুবই সুন্দর লাগলো আপনাদের সঙ্গে এটাকে তাই শেয়ার করলাম। পেয়ারা সারা বছরই হয়, কম বেশি হয়, এর একটা সিজন আছে, কিন্তু কম বেশি সারা বছরই এই ফলটা হয়। এখনও দেখুন গাছে অল্প কয়েকটা পেয়ারা, ছোটো ছোটো পেয়ারাগুলো রয়েছে। আপনারা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো রয়েছে। নমস্কার, সকলে ভালো থাকবেন, সবাই শরীরটা ভালো।